আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, এই যে আমার 9.25 শতাংশ জায়গা একটু রাউন্ড মেরে ঘুরেন, এই চৌধুরী সবরুন্নেসা ডিগ্রি মহিলা কলেজের গেট সংলগ্ন এই 9.25 শতাংশ জায়গা আমি বিক্রি করব আমার প্রয়োজনের জন্য। এখন কোনো যদি কেউ নিতে চান, আপনি এই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আলোচনার সাপেক্ষে বিক্রি করা হবে। 9.25 শতাংশ জায়গা, আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন আবার দরকারের জন্য। এখন যদি কেউ সম্মানিত সুধী আপনারা নিতে চান, তাহলে স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করুন, মোবাইলে কথা হবে এবং দাম দর মোবাইলে হবে, সাক্ষাতেও বিস্তারিত হবে। আপনারা এই জায়গাটা আপনারা দেখে নেন, এই জায়গাটা দেখে তারপর আমার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে মোবাইল নাম্বারে।